খেয়ে যা। এ তাতু বলছি পয়সা না দিলেও আইসক্রিম পাওয়া যায়? ইয়ে হ্যাঁ রে, এটা তো সবার জন্য অফার নয়, তুই খুব মিষ্টি ছেলে তাই তোকে ডেকে বললাম। আচ্ছা শোন না, বলছি বাবা তোর মা কোথায় রে? এ তাতু মা তো রান্না করতে। ও আর তোর বাবা কোথায়? বাবা বাবা তো এতক্ষণ অফিসে তো হয়ে গেছে।
বাবা পালা, পয়সা না দিলেও আইসক্রিম দিবে? আমি তাহলে তাই একটা আইসক্রিম নিই। তাতু তাতু আইসক্রিম কত করে?
পাঁচ টাকা করে রে বাবা।
তাতু তাতু আমাকে একটা দাও না।
হুম, পয়সা দে, পয়সা দিলেই আইসক্রিম দেবো।
ইয়ে, আমার তাতে তো পয়সা নেই।
তা পয়সা নেই তো এখানে কি করতে এসেছিস? পয়সা নিয়ে আয় তবে আইসক্রিম পাবি।
তা আমাকে একটা দেবে না তো?
না না দেবো না, পালা এখান থেকে।
ফটো ফটো মাস্তানে খেলে আমি তোমাকে কিন্তু আমি ডেকে নেবো।
হ্যাঁ যা যা পালা, তোর মতন একটা টিকটিকের ডিম সে কি আমার দেখবে, যা পালা।
কি আমি টিকিট দুম?
আরে না রে বাড়া, টিকটিকির ডিম।
তো তো তাড়াতাড়ি আবার খান্তি ছেলে আমাকে বলে কিনা টিকিট দিন। তুই তেতানি দাঁড়া, আমি এক্ষুনি একটি তোর তিতরে গা খাটাবো, তখন আমি দেখে দেবো।
আরে যা যা পালা, মারা সোজা করে কথা বলতে পারে না, সে কিনা আমার গাঁড় পাটাবে।
ঠিক আছে, আমি এক্ষুনি একটি।
মারার একটুখানি ছেলে সে কিনা আমাকে কেলাবে, যা যা দেখে নেবো তোকে। আরে এসো গো সবাই আইসক্রিম কিনে নিয়ে যাও, এসো এসো। মারা কোনো কাস্টমারও হচ্ছে না, হবে কি করে বালটা। সকাল সকাল মারা একটা ছেলে এসে মগজের মাছ উড়ে দিল।
বাবা, ও বাবা,
এই এই গান মারিছে, ঢ্যামনা বেতো ছেলেটা হাজির হয়েছে রে।
বাবা, এই খানকির ছেলেটা কোথায় গেল কি জানি।
কি কি হয়েছে দাদু ভাই?
দাদু দাদু বাবা কোথায়?
কোথায় আর যাবে, ওখানে কি ছেলে বোধহয় ক্লাবে গেছে।
কি আর হবে, একটা আইসক্রিমওয়ালা ওখানে আইসক্রিম বেচতে আমাকে আইসক্রিম দেয়নি, তাহলে খানকির ছেলে এত বেদো।
তা কেন কেন আইসক্রিম দেয়নি কেন তোকে?
আমি পেয়ে বললাম, দাদা আইসক্রিম কত করে? আমাকে বললো পাঁচ টাকা। আমি বললাম আমার কাছে তো পয়সা নেই, তাহলে আমাকে একটা দাও না, আমি তো প্রথম আস্থানের ছেলে। আর ওই তান্ত্রিক ছেলে বললো কিনা আইসক্রিম দেবে না।
আরে দাদু ভাই, তুই টাকা দিয়ে নিস, আইসক্রিম চাইলে কেউ দেয়? আচ্ছা চ, আমি পয়সা নিয়ে যাচ্ছি, গিয়ে কিনে দেবো।
না, আমি দেখেছি ওই ঝুমা আন্টির ছেলে কাছে আইসক্রিম দিচ্ছে, পয়সা নিল না, আর আমাকে আইসক্রিম দিতে দিলে অমনি পয়সা চাইতে।
তা দাদু ভাই, তোর ওই ঝুমা আন্টির ছেলেটাকে দিবে না তো তোকে দিবে? ঝুমা আন্টির ফটো আছে তাই দিয়েছে।
ও, ওর ফুটো আছে বলে তাই ওকে দিবে। ওর ফুটো আছে তাই দিতে, কিন্তু আমার বাপি নাম ফুটো, তাহলে আমায় কেন দেবে না?
আরে দাদু ভাই, তুই ওসব বুঝবি না, তবে কিন্তু আইসক্রিমওয়ালা যেটা তোর সাথে করেছে খুব অন্যায় করেছে। আচ্ছা আমি গিয়ে কথা বলবো।
না, শুধু তুমি গেলে চলবে না, আমি যাব, গিয়ে ওর থাকা ভাঙবো।
এ বালটা পুরো ওর বাবার মতন হয়েছে, একটা কথা সেও শুনতো না, একেও বললে শুনবে না। আচ্ছা ঠিক আছে, চ গিয়ে দেখছি।
হুম, আইসক্রিমটা কি সুন্দর, বাহ তেত আছে।
হ্যাঁ রে বাবা, তোকে আইসক্রিম কে দিল?
কেন ওই তাতুটা আইসক্রিম দিল, আমি খাচ্ছি, কি ভালো, এক টাকাও নিল না জানো।
হুম, টাকা নেবে কেন? প্রতিদিন রাত্রে তোর মাকে নিচ্ছে, আবার টাকা নেবে।
মা তুই ভাবতো।
না রে বাবু, কিছু না।
ঝুমা, আমার চপ্পলটা কোথায়? এ কি, তুমি ছেলেকে এটা লুকিয়ে লুকিয়ে আইসক্রিম কিনে দিয়েছো? ওকে আইসক্রিম খেতে বারণ করেছি না, ও সর্দি করেছে।
ই না গো, আমি তো আইসক্রিম খেতে বারণ করেছিলাম, দেখো না আইসক্রিমওয়ালা আইসক্রিম দিয়েছে ওকে।
হ্যাঁ বাবা, এক টাকাও নেয়নি। ও কি সব খানকি ছেলেদিকে নিয়ে ভুগছি। ওরে বাবা, টাকা লাইনি বলে কি বিষ দিলে বিষও খেয়ে নিবি নাকি? হুম বাবা, বাবা আমাকে বকছে। হুম বাবা।
থাক না, ছেলেটা না হয় একটা আইসক্রিমই খেয়েছে, অত বকতে হবে কেন?
ঠিক আছে, তোমরা যা পারো করো, আমি অফিস গেলাম। ফুটো দাদা, একটা খবর আছে। কি খবর জলদি বল। বলছি দাদা, আপনি যে ঝুমা বৌদির সঙ্গে লাইন করেন না, তার ছেলেকে আজকে একটা আইসক্রিমওয়ালা আইসক্রিম দিয়ে ওর মায়ের খবরাখবর জিজ্ঞাসা করেছে। হ্যাঁ হ্যাঁ, ওর মাকে একটু চান্স নেওয়ার চেষ্টা করছিল। কি এত বড় সাহস, ওই খানকি ছেলে আইসক্রিমওয়ালার আইসক্রিমটা ওর গাঁড়ে পড়ে কাঠিটা বের করে নেবো। চ চ, আমার বুলেটটা বার কর।
কই রে, ওঠ, রেশনটা গিয়ে এনে দে। ওঠো, কই রে, আরে ওঠ না রে। এই খানকি ছেলেটা খালি বেলা অবধি পড়ে পড়ে ঘুমোবে, বাপের পয়সাই খাচ্ছে তো, তাই এখন কিছু বোঝে না। ওঠ রে ফুটো, ওই ওঠ।
উম কি হলো মারা, এই সকালবেলায় কেন অত তুলো? কি সুন্দর ল্যাবড়া একটা স্বপ্ন দেখছিলাম, স্বপ্নটার গাঁড় মেরে দিল বাড়া।
ওঠ ওঠ, তাড়াতাড়ি যা, রেশনে যা।
হুম মারা, কত সুন্দর স্বপ্ন দেখছিলাম, স্বপ্নের গান মেরে দিল। সকাল থেকে উঠে ফের বাস্তবতা চালু হয়ে গেল।
মধ্যে এখানে আসবি, এখন ও বালের ছেলে যদি না আসে তা আমি কি করব?
ওই বালের ছেলের জন্য না দাঁড়িয়ে চল আমরাই মাল তোলার চেষ্টা করি, অনেকদিন কোনো ফুটো মারা হয়নি টাটকা।
হ্যাঁ বাড়া, আমিও আর সহ্য করতে পারছি না, দেখি চ কোনো মাল ফাল পটে কিনা।
হ্যাঁ কেন রে হ্যাঁ ওই খাসা মালটার নাম্বার ওকে দিলি কেন? শালা আমি সাত দিন ধরে মালটাকে পাঠানোর চেষ্টা করছি আর তুই একে ওর নাম্বারটা দিয়ে দিলি। আরে বোকাচোদা, তুই অন্য একটা মেয়ে তুলে নে না, এই মালটাকে ওকে তুলতে দে। হ্যাঁ মালের কথা নাকি, আগে আমি ওর পাকান মারবো, ওর ফুটো রস আমি আগে খাবো। দে আমাকে ওর নাম্বারটা দে। নে বাড়া, এ কি জ্বালায় পড়লাম রে। হ্যাঁ ল্যাবড়া, তুই আমাকে চিনিস না, ওই হারামজাদা ফোন থেকে নাম্বারটা ডিলিট করতে বল। আমি যদি এই মাগিটাকে না পেয়েছি তাহলে তোর পুঙ্গা আমরা খাল করে দেবো বলে দিলাম।
শুয়োরের বাচ্চা এখানে মেয়েদের নাম্বার চেয়ে বেড়াচ্ছে, আর আমরা ওদিকে ওকে খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ পল্টুদা, তাই তো শুনছি, চুদির ভাই মালের জন্য ঝগড়া করছে। চল তো দেখি কি বলছে আমাদের না জানিয়ে, চ।
কিরে বাড়া ফুটো, তুই এখানে কি করছিস?
লেওড়া দেখ না, সাত দিন ধরে একটা মালকে তকে তকে রেখে পাঠানোর চেষ্টা করছি, ওরা ফুটো মারবো বলে, আর এই চোদনা ওর বন্ধু হয়, ও মেয়েটার নাম্বার এই খানকে ছেড়ে দিয়ে দিল।
হ্যাঁ তো তাতে কি হয়েছে? তো এখানকার মেয়েগুলো কি তোর বাপের কেনা নাকি? তুই লেওড়া যা, গিয়ে বৌদি পটাকে যা, তুই ওটাই ভালো পারিস, ওটাই তোর কাজে দেবে।
কি বললি বল্টু, তোর এত বড় সাহস? ঠিক আছে, এই কলেজে মেয়ে পটিয়ে তোকে দেখিয়ে দেবো আমি।
এ লেওড়া বেশি চোদাস না বুঝলি, নাহলে এক্ষুনি ঘরে গিয়ে তোর বউকে সব বলে দেবো না, তখন গাঁড় মারাবি। আর এই যে শান্তির ছেলেগুলো, তোরা যা এখান থেকে, ফুটো গাঁড় মারাকে যাক। সালা ঢ্যামনা কোথাকার, আমরা দাঁড়িয়ে আছি ওনার জন্য ওখানে, আর উনি এখানে এসে মেয়েদের নাম্বার নিয়ে বেড়াচ্ছে।
তোদের কি হচ্ছে?
চ পল্টু ভাই, ক্লাবে চ এখন, মালটা আসুক ক্লাবে, তখন পেছনে বাঁশ কাম দিতে হয় দেখিয়ে দেবো।
হ্যাঁ ল্যাবড়া চ।
হ্যাঁ বাড়া, হ্যাঁ যা যা যা, বৌদি স্যার তোরা ঢুকে যা তোরা।
ছি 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 ছি, এইসব ছেলেদের জন্য আমাদের গ্রামের মান সম্মান সব মাটিতে মিশে গেল।
যা বলেছো, আমার তো লজ্জায় মাথা কাটা যাচ্ছে।
এর কিছু একটা ব্যবস্থা করা দরকার।
এ মদন, এটা বিড়ি দে তো।
আরে নান্টু দা যে, কি ব্যাপার বিড়ি চেয়ে খাচ্ছ? বিড়ি কেনার টাকা নেই নাকি?
দেখ সেকুমারানি, মাথা চটাস না, এমনি মাথা খারাপ। বিড়ি থাকলে দে, আর নয়তো কামড়া।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, কিন্তু আগে বলো যে ছেলে দ্বিতীয় বিয়ে কবে দিচ্ছ, নেমন্তন্ন করবে তো নাকি?
বিয়ে? কিসের বিয়ে? হ্যাঁ, এই গাঁজা মাজা টেনে আছিস নাকি?
কেন, তোমার ছেলে তো রাস্তায় সব মেয়েদের ধরে প্রেমের কথা বলছে, বলছে বিয়ে করবে নাকি, তুমি জানো না?
কি কি রাস্তায় মেয়েদের ধরে এইসব বলছে?
শোনো নান্টুদা, এই বলে দিলাম, তোমার ছেলেকে একটু সাবধান করে দাও, যেদিন লোকেদের হাতে পড়বে না মেরে সাটা গরম করে দেবে একবারে।
পাবলিকের মার কেওড়াতলা পার।
চলো ভাই এখান থেকে চলো।
এই ফুটো চুদির ভাইটা খুব বার বেড়েছে, আজ বাড়ি গিয়ে ওর গাঁড় ফাটাতেই হবে।
শোনো না, ও আজ ঘরে এলে ওকে কিছু বলো না, একটু ভালোভাবে বোঝাবে।
না না, কিছু বলবো না, ওর গায়ে লাথি মেরে সাটা ভেঙে দেবো। ওরে বাচ্চা রাস্তায় দাঁড়িয়ে কলেজে মেয়েদের নাম্বার চেয়ে বেড়ায়, টোন কাটে, ওরা এত যা দেখা দেখো। হ্যাঁ আপনার ছেলে একবার বাড়ি ফিরুক।
এবার কে আছিস রে, কোথায় সব ঘুমিয়ে পড়লো নাকি?
এই কেড়ে মারা।
হারামজাদা, তুই আবার মাল খেয়ে ঘরে ঢুকেছিস?
কই না তো, আমি তো বাংলা খেয়েছি। আপনি কোন বাল ব্যাটার ঠিক চিনতে পারলাম না তো।
দেখছো গিন্নি, দেখো তোমার ছেলে কীর্তি দেখো, নেশা করে এখন আমায় চিনতে পারছে না। বাঞ্চোত ছেলে, তুই কোন মেয়েকে দেখে গান গেয়েছিস?
মেয়ে? কার মেয়ে? আমি তো গানই গাইতে পারি না। বৌদি তোমার কাপড় তোলো না একটুখানি।
লেওড়ার ছেলে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝি মাঝি করা, শালা কোনো কাজ মাজ করা বালাই নেই। চোদনা, আজ তোর সাটারে হুলো ঢুকিয়ে দেবো একবারে।
বাবা বাবা বাবা, আমি কিছু করিনি বাবা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও বাবা, লাগছে, আমি জানি না, আমি কিছু করিনি বাবা, ছাড়ো ছাড়ো ছাড়ো। ও তুমি ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো ওকে ছাড়ো, লাগছে ওর, ছাড়ো।
শুয়োরের বাচ্চা।
নে বাড়া, এক বালতি গোলাপ নিয়ে নিচ্ছি, আর কোনো চিন্তা নেই। ওরা আজকে মা তিন চারটে মাল তুলবই, পুরো কলেজ দেখবে। কিন্তু পল্টুদা আসলে করবেটা কি সেটা তো বলো। আরে করবো বলতে আজ কলেজ ছুটির পর এই গোলাপগুলো সব মেয়েদের দেবো। যে মেয়ে আমাদের গোলাপ হেসে নেবে তার চুলেতেই একটা গোলাপ গুঁজে দেবো, তারপর সোজা পার্কে নিয়ে চলে যাবো।
আরে বাড়া, এটা তো হেভি কথা।
এ পল্টুদা, আজকে যার মাল উঠবে তাই কিন্তু ইংলিশ খাওয়াতে হবে, বাংলা খেয়ে খেয়ে পেটে চড়া পড়ে গেছে। আরে বাড়া হ্যাঁ বাড়া হ্যাঁ, মালের সাথে চিকেন কষাও থাকবে। তারপর মালমুল খেয়ে নতুন গার্লফ্রেন্ডকে নিয়ে পক পক করবো।
ল্যাওড়া, আমার তো শুনেই চুলকুনি শুরু হয়ে গেছে।
কই গো গিন্নি, কই গেলে? দেখো কে এসেছে।
আরে বাস, এটা স্বর্গের পড়ি। হ্যাঁ, একেবারে কচি ডাব লাগছে। আরে নান্টুদা, তোমার ছেলে কি কিছু কাজ মাজ করে না নাকি? সারাদিন শুধু ঘরেই পড়ে থাকে?
আরে না না না, কাজ করে তো, আজকেই শুধু কাজে যায়নি ও।
তা সুন্দরী কি ব্যাপার, হ্যাঁ এখানে এসছে কেন? তোমার বউ কয় ফুটোদা? দেখতে পাচ্ছি না তো, বাপের বাড়ি গেছে নাকি? ও মারা গাঁড় মারাতে গেছে। তুমি চলো, ওপরে ঘর ফাঁকা আছে, দুজন মিলে একটু লুডো খেলবো। হুম, কি বলো? এই কি নান্টুদা, তোমার ছেলে আমার মেয়েকে সব কি লুডো খেলার কথা বলছে?
এই শুয়োরের বাচ্চা, কি বলছিস তুই এসব?
ও সুন্দরী, তোমার বাপকে চলে যেতে বলো, তোমার সাথে একটু পক পক করে বাড়ি দিয়ে আসবো, চিন্তা করতে হবে না। এই পাকা বুড়োটাকে বাড়ি চলে যেতে বলো।
কয় আমার সুন্দরী, একটু দাঁড়াবে তুমি, একটু কথা আছে।
কেন, কে তোমরা, এখানে কি চাই?
আমরা এখানকার সব থেকে হ্যান্ডসাম ছেলে, তোমার পেছনে একটু লাগাবো বলে এসেছি। তোমার যদি পিছনে অসুবিধা থাকে তাহলে আমরা সামনে গুঁজে দেবো তোমার, দেখবে খুব ভালো লাগবে।
কি শয়তান ছেলেগুলো, তোরা আমার সাথে এইসব করবি, আমার সামনে পেছনে লাগাবি? দাঁড়া তোদের মজা দেখাচ্ছি। ওগো কে কোথায় আছো, কে কোথায়, তাড়াতাড়ি এসো, এরা আমার সর্বনাশ করে দিল, এরা আমাকে লাগাবে বলছে, ওগো বাঁচাও।
এই গান মেরেছে ল্যাংচা, কেটে পড়, নইলে লোকজন এসে কেলিয়ে দেবে আমাদের।
শুয়োরের বাচ্চা শয়তানগুলো, পালাচ্ছিস? দাঁড়া আমি আরো লোক, কোথায় গেলে গো? এসো তাড়াতাড়ি, বাঁচাও
পল্টুদা ভালো চাও তো কেটে পড়ো তাড়াতাড়ি। হ্যাঁ ল্যাওড়া তাড়াতাড়ি কেটে পড়, নইলে কপালে দুঃখ আছে। হ্যাঁ ল্যাওড়া কালকে নেশা এখনো কাটেনি, কি সব বলছিলাম, আর একটু থাকলে বাবা আমার আবার সাটা ভাঙতো রে। না দেখি কলেজ ছুটি আবার সময় হয়ে গেল, বাকিগুলো নাহলে চলে যাবে। কি হলো বলতো, বুঝতে পারলাম না। আমরা তো শুধু গোলাপ দিতে গেছিলাম, মেয়েটা ওরম করলো কেন বলতো? আমিও তো ওটাই ভাবছি গো।
বাড়া আর কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকলে না লোকে এসে আমাদের মেরে ঘটি বেঁকিয়ে দিত।
ল্যাওড়া আমার তো মনে হয় মেয়েটা ফুটোতে গন্ডগোল আছে, নাহলে একটা গোলাপের জন্য কি ওরম করে?
নে আরেক চোদনা আসছে দেখ।
কি হয়েছে মানে? হ্যাঁ তোরা এখানে কি কামাচ্ছিস? আরে সালা আবার হাতে গোলাপ ফুল, হ্যাঁ কোনো মালটাল পাটালি নাকি? হ্যাঁ
হ্যাঁ আমরা কলেজের সব সুন্দরী মেয়েদের গোলাপ দিয়ে বেড়াচ্ছি।
বাহ বাহ বাহ, তা বেশ ভালো ভালো ভালো। এই জঙ্গলে দাঁড়িয়ে কি করছিস ফুল নিয়ে? কোনো মেয়ে আসবে নাকি এখানে পুয়া মারার জন্য?
আর ফুল দেয়া আর একটু হলে আমাদের কেলিয়ে সবার সাটা ভেঙে দিত ওখানকার লোকজনেরা। আমাদের ভাগ্যটা ভালো ছিল তাই ওখান থেকে বেঁচে ফিরেছি।
ও ল্যাবড়া তোদের তাহলে এসব কাজ হবে না বুঝলি তো, এসব করার জন্য আসল প্রেমিককে দরকার, আশিক দরকার, আশিক। সেই আশিকটা হচ্ছে আমি, বুঝলি?
তুমি বালের আশিক, কোথাকার কে এলো রে?
চ আমার তোদের দেখাচ্ছি আজকে কি করে মেয়েদের গোলাপ ফুল দিতে হয়, চ দেখবি আমার ক্যালমা।
হ্যাঁ পল্টু, ওকে একবার সুযোগ দে, দেখি ও কার ফুল কোথায় খোঁজে।
হ্যাঁ বাড়া চ চ চ দেখাচ্ছি তোকে।
নে ফুটো, এবার এই মালটাকে তুই ফুল দে। ওরা আগের মালটাকে ফুল দিতে গিয়ে আমার বাঁশ হয়ে গেছিল, দেখি তুই কি বালটা ছিড়িস।
আরে বাড়া হ্যাঁ বাড়া হ্যাঁ, ওর মালতলা একটা ক্যালমা আছে সেটা আমি জানি, তোরা শুধু দেখ আমার ক্যালমা। ও ফুলটুসি শোনাবে, একবার এদিকে এসো, একটু দরকার আছে।
এই কে তুমি? আমাকে ডাকলে? এখানে এসছো কেন?
ইয়ে মানে তোমাকে না খুব সুন্দর দেখতে, তাই তোমার জন্য একটা গোলাপ নিয়ে এসেছি।
ও তাই? তা আমি কি করব?
না মানে তুমি এটা নেবে, তোমায় খুব সুন্দর লাগবে।
না আমি নেবো না, আমি কেন নেবো এসব?
কেন শোনা, এসো না এসো, আমি তোমার চুলে গুঁজে দিচ্ছি, এসো এসো।
শয়তান ছেলে, আমার কপালে উঠে টিপে দিল গো। বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও, আমার সর্বনাশ করে দিল।
এবার এ আমি কিছু করিনি, এবার কি হবে পল্টু?
ওরে তোরা সব কোথায় রে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই শয়তান ছেলেগুলো দেখ আমার সাথে কি করছে।
লেওড়া ফুটো, তুই এটা কি করলি রে?
লেবড়া আমি ইচ্ছা করে করিনি রে, আমার আমার হাত পড়ে গেছে ওখানে।
এই কি হয়েছে রে তোর? কি হয়েছে? চিল্লাচ্ছিস কেন? দেখ না দেখ না, এই শয়তান ছেলেটা আমার পম পম টিপে দিয়েছে। আমার সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল।
আপনি আপনি ভুল বুঝছেন, কিছু মনে করবেন না, ও এরকম কিছু হয়নি যেরকম উনি বলছেন।
হ্যাঁ আন্টি হ্যাঁ আন্টি আমি দেখেছি দেখেছি, টিপে দিতে টিপে দিতে।
এই শুয়োরের বাচ্চাটা কোথা থেকে এলো রে?
সারা শান্তির ছেলেগুলো, এদেরকে সবাই মারো।
না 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 না, আমরা কিছু করিনি। না না না, কি কি বলছেন?
দেখছো কি, মারো সবাই মিলে।
ফুটো উড়ে উড়ে উড়ে।
ও বাবা, কি করছো?
কেন, কি হয়েছে?
কিছু টাকা দাও তো।
উম, এ কিসের টাকা শুনি? এখন আমার কাছে কোনো কিছু নেই। তুই তো এখন নিজের চায়ের ব্যবসা করছিস, আবার আমার কাছে টাকা চাইছিস?
উম, আমার ব্যবসাতে তোমার ভাগনা লাটে তুলে দিয়েছে। আমার কাছে টাকা থাকলে তোমার কাছে টাকা চাইতাম না।
এই শুধু মিথ্যা কথা বলা না, চিনি ছাড়া চা বিক্রি করবি আর বলবি লোকে আমার ব্যবসা খারাপ করে দিয়েছে।
উম, চায়ের ব্যবসা, আমার জীবনটা তো ধনে পাতা চাটনি হয়ে গেছে, আমার চিনি ছাড়া চা।
মুখ সামলে কথা বল, বেরিয়ে যা ঘর থেকে আমার।
তুমি টাকা দেবে না দেবে না?
এনে ধর, এবার যা এখান থেকে।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
আজ ঠিক ভালো লাগছে না, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করলে কেমন হয়?
হ্যাঁ পল্টুদা, একটু বিরিয়ানি খেলে কেমন হয়?
উম, পান্তা ভাতে বিরিয়ানি খাবি?
লে, তুই এভাবে কথা বলছিস কেন?
দূর দূর, আমি ভাবলাম মুরগি মাংস কষা আর সাদা ভাত খাবো, কদিন কষা মাংস খাইনি।
ও তা এই ব্যাপার, তো সেটা বল তুই।
কিরে, কিসে খাওয়া দাওয়ার কথা হচ্ছে?
এই একটু সবাই বলছে একটু ভালো মন্দ খেলে ভালোই হয়, অনেকদিন কিছু খাওয়া হয়নি।
নে, ভালো মন্দ মানে কি খাবি? হঠাৎ করে কি ইচ্ছা করছে তোদের?
আরে ভাই, তুই তো নতুন ব্যবসা খুলে নিলি, তা খাওয়া দাওয়াটা কবে হবে আমাদের?
এই খাওয়া দাওয়া মানে সেটা কিসের জন্য?
আরে নতুন কাজ শুরু করলে সবাইকে একটু মাংস খাওয়াতে হয়।
ও, মাংস খাওয়া হবে? আগে বলবি তো, বেশ ঝাল ঝাল করে রান্না করা হবে। হ্যাঁ বল তাহলে, রান্না বান্না কখন হচ্ছে?
আরে বেশি কিছু হবে না, ওই একটু সাদা ভাত আর মাংস কষা, আর কিছু না, অল্প টাকার মধ্যেই হয়ে যাবে।
ও আচ্ছা,
নে তুই টাকাটা দে এবার।
টাকা দে মানে?
হ্যাঁ তোকেই তো খাওয়াতে হবে, তুই তো নতুন কাজ শুরু করেছিস।
এখন আমার কাছে টাকা ফাঁকা নেই, আমি পরে দেবো। এখন তোদের থেকে দে, তারপর আমি পরে দেখে নেবো।
পরে না, খাওয়া দাওয়া আজই হবে, আর টাকাটা তুই দিবি।
ভাই, গরম ভাতে মাংস কষা হেভি লাগবে। এমন করছিস যেন জীবনে খাসনি কোনোদিন। আমার ব্যবসা এখনো ঠিক মতো শুরুই হলো না, আর এদের শুধু খাওয়া খাওয়া।
আচ্ছা শোন না ভাই, তুই শুধু চিকেনটা দে, বাকিটা আমরা ম্যানেজ করে নেবো।
উম শুধু চিকেনটা দিলেই হয়ে যাবে তো? আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করছি।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো, ফুটো মাংস দিচ্ছে, বাকিটা আমরা ব্যবস্থা করে নেবো।
হ্যাঁ ভালোই তো মুশকিলে পড়লাম, এখন মুরগি কোথা দিয়ে পাবো আমি? পকেটে তো টাকা পয়সা কিছুই নেই। উম কি করবো এবার? না যাই দেখি বাড়িতে কিছু ব্যবস্থা করতে পারি কিনা। আমা
বল।
বলছি আমাদের ঘরে মুরগি নেই?
এটা আমাদের বাড়ি, তুই ভুলে গেছিস? এটা কোনো পোল্ট্রি ফার্ম নয় যেখানে আমি মুরগি চাষ করব।
বাবা কোথায় গো?
আমি জানি না। কেন, কি হয়েছে? তুই মুরগি কেন করছিস?
না কিছু না, এমনি। নে এবার কি করবো আমি? মুরগি কি করে নিয়ে আসবো? মুরগি না দিলে তো রান্না বান্না কিছুই হবে না, খাওয়া দাওয়া হবে না। ওদিকে ধরে চাল ডাল এতক্ষণে মশলাপাতি সব কিনে নিয়েছে মনে হয়। কি করা যায় এবার? আরে এই তো নাড়ু জেঠু, নাড়ু জেঠু আছে তো, নাড়ু জেঠু মুরগি পোষে তাই না? এই তো ব্যবস্থা হয়ে গেছে, মুরগি মুরগি এক্ষুনি নিয়ে আসছি। ও নাড়ু জেঠু আমি আসছি। তি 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 আমার মুরগি খেয়ে যা, তি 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 তি। নাড়ু দাদা তোমার মুরগিগুলো না খুব সুন্দর, বেশ ভালোই দেখতে সব। হ্যাঁ গো, বড় কষ্ট করে সব পুষেছি। আরে নাড়ু জেঠু কেমন আছো? আরে হিরো এখানে কি ব্যাপার? হিরো আমাদের কেন? তোর তাতে কি রে? এটা কি তোর কেনা জায়গা নাকি যে আমি এখানে আসতে পারবো না? তোর চায়ের দোকান খুলিস নি কেন? হ্যাঁ আমার দোকান আমি যখন ইচ্ছা খুলবো, তাতে তোর কি রে? হ্যাঁ হ্যাঁ যা যা যা, মাথা গরম করিস না সকাল সকাল, যা দোকান খুলে যা। এর মতলবটা ভালো মনে হচ্ছে না। এই দা দা দা, কোথায় আছিস ল্যাংচা তুই এখন? আর তোর বন্ধুগুলো সব কোথায়? কেন তুই জেনে কি করবি? আজ আমাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এই একটু কষা মাংস মুরগি। কি বললি, মুরগি কষা? তা আমার নাড়ুর মুরগি তোরাই চুরি করেছিস? আমি ঠিক ধরেছি? কি মুরগি চুরি মানে? আমি তো কিছু জানি না, আমি শুধু খেতে যাচ্ছি। ও খেতে যাচ্ছিস, ঠিক আছে যা, আমি আসছি নাড়ুকে নিয়ে। আজ একটা এই মুরগি কেলেঙ্কারি হবেই। তোদের এই খাওয়া দাওয়াটা কোথায় হচ্ছে রে? কেন এই পুকুর পাড়ের মাঠে? আজ সবার শাটার ভাঙবো, তুই যা এবার।
কি ব্যাপার বলতো ভাই, মুরগি কখন নিয়ে আসবে? রান্না বান্না কখন হবে?
আমি তো আগেই বলেছিলাম ওর কথা বিশ্বাস করিস না, ও দেখ কোথাও গিয়ে পড়ে আছে।
বেশি কথা বলিস না, অনেক কাজ পড়ে আছে, যা সেগুলো কর। সব কাজ কি আমি করবো নাকি?
ওই তো ভাই চলে এসছে।
এনে পল্টু মুরগি।
কয় দেখি কেমন মুরগি আনলি।
তুই তাহলে নিয়ে এলি? হ্যাঁ, আমি তো ভাবছিলাম সেই সকালে আসবি।
এ কি এত ছোট মুরগি কেন? পাগুলো তো ছোট কেন এর?
আরে বলছিলাম শোন, এই বাবার কাছে টাকা চাইতে গেলাম, বাবা তো দিল না, তাই কি করবো, এই নাড়ু দাদুর একটা মুরগি ঝেপে দিয়েছি।
কি কি তুই লোকের মুরগি নিয়ে চলে এলি তাও না বলে? এই চুরি করে মুরগি খাবো নাকি?
এই মেরেছে পল্টু, এবার কি হবে রে?
আরে তোরা এত চাপ নিচ্ছিস কেন? কেউ আমাকে দেখেনি, তাড়াতাড়ি রান্না করে ফেল।
আমি খাবো না তোর মুরগি, কপালে মার নাচছে। পল্টু বলে দিলাম, সাবধান হয়ে যা।
আহ চুপ কর, অনেক দেরি হয়েছে, এটাই রান্না করে ফেল, কেউ বুঝতে পারবে না। তাড়াতাড়ি খেয়ে সবাই যে যা ঘরে চলে যাবি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কিরে মদন, আর কত দূর রে? আরে এই তো নাড়ুদা চলে এসেছি, তাড়াতাড়ি চলো, ওরাই তোমার মুরগি নিয়েছে, তাড়াতাড়ি চলো, নয়তো ওরা সব পালাবে।
নে এবার মশলাটা দে।
মশলা? মশলা আর নেই তো, সবই তো দিয়ে দিলাম।
মশলা নেই মানে? দেখ দেখ ব্যাগের ভিতরে আরো প্যাকেট আছে। একেতে এত গরম, তার উপর রান্নাটা আমাকেই করতে হচ্ছে। ফটকেটা কোথায় গেল রে?
ওরা মনে হয় দেখ ওদিকেই আছে।
এই কি মদন, তুই এখানে?
<laughs> খুব তো মজা করছিস লোকের মুরগি নিয়ে।
মুরগি মানে?
আসলে তোরা নিজেদের খুব চালাক ভাবিস, লোকেরা তোদের উপর নজর রাখে, আর তোরা শুধু দেখবি মাংসগুলো সব আমিই খাবো।
ইয়ে মানে মদন, আমরা তো সাদা ভাত আর ডিমের তরকারি খাচ্ছি।
কি আবার ডিমের তরকারি? ও সেই স্বাদ, কষা মাংস ডিমের তরকারি, দারুণ জমে যাবে তো ব্যাপারটা। তোদের বাকি বন্ধুগুলো কোথায়? ওদিকে রান্না করছে নাকি?
মদন ওদিকে যাস না, গেলে কিন্তু খুব খারাপ হয় বলে দিচ্ছি।
বেশি বকিস না, তুই চুপচাপ দাঁড়া, তোরও হবে পরে, দাঁড়া। কাগো নাড়ুদা এসো তাড়াতাড়ি।
নে এবার তাড়াতাড়ি চ, সব খেয়ে যে যা বাড়ি যা।
কিরে পল্টু কি করছিস?
আরে মদন তুই এখানে?
আরে তুই এখানে কি করছিস? যা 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 ঘরে যা। আরে ঘরে কেন যাবো রে? তোরা এক কাজ কর, যে মুরগিটা নাড়ু বাড়ি থেকে চুপি চুপি নিয়ে এসে রান্না করছিস, সেখান থেকে মুরগির রানটা দে আমাকে একটা বাটি করে।
এ মদন কি বলছিস তুই? নাড়ুর মুরগি মানে?
হ্যাঁ দে দে দে, একটা লেগ পিস দিলেই হবে, বাকিটা তোরা নাড়ুকে খাওয়াস। তোরা কে বললাম আমরা এখানে মুরগি রান্না করছি? কে বললো মানে? নাটক করছিস? আমাকে কি ভাবছিস কিছু জানি না?
আমরা তো এমনি জল গরম করছিলাম রে, এই পিঠে লেগেছে তাই একটু সেক দেবো বলে।
জল গরম মানে? আবার মিথ্যা কথা বলছিস? এ নাড়ু কোথায় গেলে, একটু এদিকে এসো তো।
মদন চুপ কর না, একটু শোন আমাদের কথা।
আ- বেরো এখান থেকে। আমার শখের মুরগি দিয়ে এরা ফুর্তি করছে এখানে। হ্যাঁ
এ, নাড়ু দাদু, একটু ঠান্ডা হও দাদু।
আবার ঠান্ডা হবো? তোদের সব করার আজ সাটা ভেঙে দেবো আজ, শয়তান ছেলেগুলো। এ দা- দাদু একটু শোনো তবে রে।
ও, ওরে বাবারে।
静。